আমরা বলেছি এই স্কুলিং মডেল আমরা চাই না। বারবার বলেছি আমার এই সাত কলেজের ইন্টার আমাদের গর্ব, এটাকে বাতিল করার চেষ্টা করবেন না। আমাদের কথাকে উপেক্ষা করে তারা ব্যক্তি স্বার্থে এই সাত কলেজের ধ্বংস চাচ্ছে। তারা স্পষ্ট বলেছে অধ্যাদেশ নম্বর তিন, তিনের তিন নম্বর অনুচ্ছেদে বলেছে এই সাত কলেজের সকল জমি বিশ্ববিদ্যালয় প্রশাসন গ্রহণ করবে, কিন্তু যেই কলেজের জমি ইন্টারের, যেই কলেজের জমি কলেজের, সেই এক ইঞ্চি জমি আমরা এই বিশ্ববিদ্যালয়কে ছাড়তে আমরা রাজি নই। তারা স্পষ্টভাবে বলেছে অধ্যাদেশ নম্বর ছয়, ছয় তারা বলেছে এই ইন্টার বিলুপ্ত হবে এবং অনার্সের সাবজেক্ট গুলো বিলুপ্ত করবে। আমরা কোনো সাবজেক্ট বিলুপ্ত চাই না, আমরা বিশ্ববিদ্যালয় চাই, আমরা শিক্ষার মান উন্নয়ন চাই, আমরা শিক্ষার সংকোচন চাই না। তারা অধ্যাদেশ নম্বর বাউান্ন বাউন্নের খতে বলেছে চব্বিশ পঁচিশ শর্ত সাপেক্ষে সার্টিফিকেট পাবে, কিন্তু চব্বিশ পঁচিশ সেশন কি সুবিধা পাবে তাদের শিক্ষার মান নিয়ে কোনো স্পষ্ট ধারণা নাই। বিভ্রান্ত করে আমাদের শিক্ষকদের বিরুদ্ধে, শিক্ষার্থীদের বিরুদ্ধে ইন্টারের ছোট ছোট ভাইদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। অতি দ্রুত এই অধ্যাদেশ বাতিল করে বাস্তব সম্মত একটি সাত কলেজের স্বতন্ত্র বৈশিষ্ট্য বজায় রেখে একটি অধ্যাদেশ জারি করতে হবে। যদি না হয় আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, জুলাই আগস্ট আন্দোলনে আমরা অস্ত্র জমা দিয়েছি, আমরা টেলিভিশন জমা দেব না। আপনাকে আমরা এখান থেকে সরিয়ে দিতে পেরেছি, আমরা সেই সিন্ডিকেটের মস্তক ভেঙে আমরা বিজয় অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা আরেকবার বলতে চাই, আর যদি আমাদের রাজপথে নামতে হয়, আমাদের ইন্টারের ছোট যদি পরীক্ষা রেখে পড়ার টেবিল থেকে রাজপথে আসতে হয়, তবে কিন্তু আমাদের হুঙ্কারে জায়গা কাঁপবে, প্রশাসন কাঁপবে, সিন্ডিকেট ভাঙবে।